প্রবাসের মাটিতে হৃদয়ের টানে গড়ে ওঠে এক টুকরো বাংলাদেশ ঠিক তেমনি এক আবহ তৈরি হয়েছিল জার্মানির ফ্রাঙ্কফুট শহরের পোস্ট পার্কে যেখানে জার্মান বিক্রমপুর অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হল গিল পার্টি ও বিক্রমপুরের মিলন মেলা দুপুর গড়িয়ে আসতেই চারিদিক ভরে ওঠে হাসি আনন্দ আর প্রাণের উচ্ছ্বাসে বিক্রমপুর ও বিক্রমপুরের বাইরের শত শত বাংলাদেশি একত্রিত হয়ে যেন ফিরে পান আপন মাটির গন্ধ আড্ডা আন্তরিক আলাপচারিতা আর বিরতিহীন খাওয়া দাওয়ার আয়োজনে দিনটি হয়ে ওঠে অন্যরকম উৎসবের দিন অনুষ্ঠানের দ্বিতীয় অংশ শুভেচ্ছা বক্তব্য রাখেন কার্যকরী পরিষদের সভাপতি শামসুল পল সাধারণ সম্পাদক কামাল হোসেন ভইয়া সভাপতিগণ ও প্রচার সম্পাদক এম খান বাবুর তাদের কথায় ভেসে আসে প্রবাসী থেকেও দেশ সংস্কৃতি ও শেকড়কে আগলে রাখার দৃঢ় প্রত্যয় এরপর শুরু হয় ছোটদের খেলাধুলা আর বড়দের নানান প্রতিযোগিতা চারপাশে ছড়িয়ে পড়ে শিশুদের কোলাহল যা মুহূর্তেই সবার মনে জাগিয়ে তোলে আনন্দের স্রোত সন্ধ্যা নামতেই আঞ্চলিক গায়ক গায়িকার সুরেলা কণ্ঠে মেতে ওঠে সমগ্র অনুষ্ঠান প্রাঙ্গন গান করতালি আর উল্লাসের ঢেউয়ে মিলন মেলা পায় পূর্ণতা দিনব্যাপী এই আয়োজনে প্রবাসী বাংলাদেশিদের মনে শুধু আনন্দ নয় বরং এক অনন্য বন্ধন ও ঐক্যের স্মৃতি গেঁথে দিয়েছে বিক্রমপুরের এই মিলন মেলা আবারও প্রমাণ করল দূর প্রবাসেও আপন শেখর আপন সংস্কৃতি আর মিলন উৎসবের আবহকে বুকে ধারণ করে এগিয়ে চলাই প্রবাস জীবনের সবচেয়ে বড় শক্তি ফাতমা রহমান রুমা জার্মান বাংলা চ্যানেল ফ্রাঙ্কফোর্ট ওস্ট পার্ক জার্মানি